তোর আবার কি হলো রে?
স্যার আমি কথা হচ্ছে আমি কেরালায় কাজ করি।
আচ্ছা।
তা কথা হচ্ছে স্যার, বাবা মায়ের কথা অমান্য করে আমি একটা মেয়েকে ভালোবাসা করে বিয়ে করেছি।
বেশ।
তা আমি কেরালায় কাজ করি, কেরালাতেই থাকি। আর আমার বউ একটা বাড়ির পাশে একটা ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক করেছে।
বেশ।
তা আমি চাই আমার বউকে আমি ডিভোর্স দিতে, ছাড় দিতে চাই।
কিসের জন্য ছাড় দিতে চাস?
কথা হচ্ছে আমি ইনকাম করব, আমি খাওয়াবো, আমি পড়াবো, আর অন্যজন আমার বউয়ের গাঁড় মারবে, তা কি করে হয় স্যার?
এগুলো তো সম্পূর্ণ তোদের দোষ বে বুকাচুদা।
কি বলছেন স্যার? আমাকে বিদেশে কাজে যেতে হবে না, আমার বউ ছেলেকে ইনকাম করে খাওয়াইতে হবে না আমাকে? এতে কি করে আমার দোষ হতে পারে স্যার?
এই গুদমারানির ভাই বুকাচুদা, তুই যা তো যা দেখে বি করলি না বি করার সময়?
বাড়া কি অফিসার গো, তুমি আবার গাল দিচ্ছ?
গুদমারানির ভাই বুকাচুদা, প্রেম করার সময় আমাকে বলেছিলি তো? এখন তোর বউটা নাম করছে, এখন আমাকে জানাইতে চেয়েছিলি।
বাড়া আপনি অফিসার না অন্য কিছু?
এ তোকে ঠিকই বলছি বে বালমুকু ছোড়া।
বুকাচুদা, একটা আই বড় মেয়ে, তার ঘরে থাকা অবস্থাতে তার মা আছে, তার বাবা আছে, তার ভাই আছে, তার বোন আছে, তার আত্মীয় স্বজন আছে, আর সেই অবস্থায় তুই একটা শিয়ানোর সমস্ত ছেলে, তোর সাথে যখন সেই মেয়েটা প্রেম করে সেই অবস্থাতেই তো সে চরিত্রহীন হয়ে যাইবে বুকাচুদা। তাই এখন সে চরিত্রহীন হতে তার তো আর কোনো বাধা নেই বে। তোর বউকে চরিত্রহীন নোংরা করার পেছনে সম্পূর্ণ তুই দায়ী বে বুকাচুদা। এই গুদমারানি ভাই বুকাচুদার নামে একটা চার্জশিট তৈরি করে ভরে দিতে তোকে জেলে।
কি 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 বলছেন স্যার স্যার আপনি?
হাঁটা বন্ধ কর বুকাচুদা, ভালো করে কথাটা মন দিয়ে শোন।
জি স্যার বলুন।
তোর বউ এখন নাং করলেও তুই লিবি, ঢেমনি করলেও তুই লিবি, যা করবে তাই তে এখন তোকে মেনে নিতে হবে তোর বউকে। আর নাইলে গুদমারানি ভাইকে না উদ্যম মার দেবো রাত বারোটার পরে রিমান্ড দিতে ফেলিয়ে।
আপনি কি অফিসার, কিছু আমার মাথায় ঢুকলো না।